আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার সামনে অবস্থান করছেন একজন মেয়ের শ্বশুর অভিভাবক। বলুন তো আপনার পরিচয়, আপনার গ্রামের নাম কি?
আমার নাম, গ্রামের নাম হইল এগারো গ্রাম।
আপনার নাম?
এগারোটা মাঝি বেড়ে
আমার নাম আব্দুল হালিম,
আব্দুল হালিম। আপনার কোন ছেলের বউ যেটা চলে গেছে?
মাঝি
মাঝে ছেলে
মেজ ছেলের বউ। আপনার ছেলের নাম কি?
ইসমাইল।
ইসমাইল। ইসমাইলের স্ত্রীর নাম কি?
হাজানা ফারজানা।
হ্যাঁ, পারজানা। তো পারজানার মেয়ে তো এটা না?
জি জি।
তো এমনি পরকীয়া বা এরকম ধরনের কোনো কিছুর আলামত পেয়েছেন কিনা?
এটা বড়
না, অন্য কোনো কিছুর আলামত পাইনি।
তো গত বৃহস্পতিবার বেরিয়ে গেছে বাড়ি থেকে, আজও পর্যন্ত বাড়িতে ফিরে আসেনি। তো এই বিষয়ে আমরা একটু জানার জন্য চেষ্টা করব। আমরা খুদে এই মেয়ের মা, তোমার নাম কি গো?
ফাহমিদা।
পাহামিদা। আচ্ছা, পাহামিদা, কি হয়েছিল একটু বিস্তারিত আমাদেরকে বলো তো।
ক ক ওইটা ওই এদিন
এই যে যে ঘটনাটা ঘটেছিল তোমার মাকে নিয়ে, তোমরা
আমার কেমনে গেছে?
এদিনটা কেমনে কইছে
যেদিন বের হয়ে যাও, হ্যাঁ, ঘর থেকে বাচ্চারা তো গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর নানি একদিন গেছে।
এই বাচ্চারা সব গেছে।
নানু কইছে হ্যান দেখতা লড়তো না, হ্যাঁ হ্যাঁ থাকতো, ভাত খাইয়া ডাইরেক্ট বাইর যেত যাইয়া
হিয়ানে কোথায়? হিয়ানে কোথায়? কুমিল্লা
না না ভাই, না না ভাই,
না।
নানার বাড়িতে। যে বিস্তারিত একটু বলো তো কি হয়েছে,
হ্যাঁ নানা। তারপরে আছেন আব্বু আছে না, হ্যাঁ ফোন দিছে, হ্যাঁ মোবাইল বাজে দিয়ে শুনছে না, মোবাইল বাজে দিয়ে শুনছে না দেখা, হ্যাঁ তারপরে আম্মুর লগে গাল্লাগাল্লি করছে।
একটু জোরে বলো।
তারপরে আছে না, তারপরে আছে না গেছি গেছে তো
কোথায় গেছে?
আমার নানু বাইত গেছে, চার পাঁচ দিন থাকি আইয়া লাইব।
হ্যাঁ, হুম
তারপরে আছে না ভাত যাইয়া ভাত খাইছে। তারপরে আছে না নানু কইছে ভাত খাইয়া ডাইরেক্ট বাইর যাইতো, আব্বু হেন ফোন দিছে। তারপরে আছে না হ্যাঁ ভাত খাওন চারা, হ্যাঁ নানু কইছে হ্যাঁ না বুঝি থাকতো, গাল্লা গাল্লি করলো যাইতো না,
হুম
গাল্লা গাল্লি করলে
মানে তোমার বাবার বাড়িতে থাকার জন্য বলছে, গালাগালি করতে করলেও যাতে না যায়।
হ্যাঁ নানি কইছে
হ্যাঁ
হ্যাঁ তারপরে আছে না গাল্লা গাল্লি করলে একদিন, তারপরে ফোন দিত মানা করছে।
হ্যাঁ,
তারপরে আছে না হ্যাঁ ভাত খাম ছাড়া হ্যাঁ সিনজি তুইটা ডাইরেক্ট বেশি গেছে।
কোথায় গেছে?
বড়ুরা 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 মেয়েদের বাস দিয়া যাই গেছে আর দে।
বড়ুয়া থেকে কুমিল্লা গেছে গা।
তারপর হ্যাঁ বাস দিয়া কুমিল্লা ইয়া সাতচারে দে একটু নিয়া, তারপরে আছে না হ্যাঁ অটো দিয়া গেছে যাইয়া হ্যাঁ এক নাম্বার গেটের সামনে খাড় করাইয়া,
কুমিল্লা পেজেটের সামনে এক নাম্বার গেট।
হ্যাঁ তারপরে নানু আসে না, হ্যাঁ বাসা আইসারে দে থাইকা সব কিছু কিনা একটা বালিশ কিন,
হ্যাঁ, অন্য পুরুষের সাথে, অন্য পুরুষের সাথে।
হ্যাঁ তারপরে একটা বালিশ কিনা আমরা বোরকার মধ্যে হতাইছে হইয়া
বোরকা কিনে বোরকা মানে পিছিয়ে হতাইছে ফাড়িয়ে
হুম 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 হ্যাঁ, তারপরে
হ্যাঁ,
তারপর আছে না একটা কয়েল কিনছে, কয়েল কিনে আগুন আগুন জ্বালাইয়া রাখছে। তারপরে
তো যাই হোক, আমরা বুঝতে পারছি যে হয়তো মেয়েটির কথা বোঝা যাচ্ছে যে ওই মেয়েটির পূর্বের কোনো পরকীয়া ছিল বা কোনো কারোর সাথে সম্পর্ক ছিল, সে কারণে হয়তো বেরিয়ে গেছে।
তারপরে আছে না একটা বিছুন করছে।
আচ্ছা, ওই মেয়েটার কি আপনার, যেহেতু আপনি ওর মেয়ের শ্বশুর, ওই মেয়েটার কি ছবি আছে?
হ্যাঁ আছে,
একটু দেখান তো ছবিগুলা।
দেন দেন ছবি
আপনার তো কোনো মানসিক রোগ না? না মানসিক রোগ না তো? না
জানা জানা
হুম
তো এখন কি এই বিষয়ে কি আপনারা কি থানায় অভিযোগ করেছেন কিনা?
ওই যেদিন আমার বড় আব্বুটা
হ্যাঁ, থানায় অভিযোগ করছে।
এটা হলো মেয়ের ছবি।
ডাইরেক্ট
আর যে হইলো পোলার চোখে,
এ হোলাটা লয়ে গেছি।
এ হলাডার
এই ছেলেটার সাথে আছে এখন না?
হ্যাঁ এই ছেলে, হ্যাঁ এই ছেলেটা
এই ফারজানার সাথে এটা আছে, এই ছেলেটা আছে। হুম, ফারজানার সাথে, অর্থাৎ ওনার ছেলের বউ, বউয়ের সাথে এই ছেলেটা আছে, অর্থাৎ ওনার নাতি আছে। তো এই ফারজানা কয়জনের মা?
তিনজনে
তিনজনের মা। তো এ বিষয়ে কি আপনারা থানা অভিযোগ করেছেন না?
যে যে
থানা অভিযোগ করেছেন?
হ্যাঁ
থানা অভিযোগ করেছেন,
না আর করে ওই আজ আছে যে
এখন করবেন? আচ্ছা, তো থানায় অভিযোগ করেন, দেখেন কি হয়। আমরাও এটা চেষ্টা করি। এই মেয়েটি যদি কেউ যদি খোঁজ পেয়ে থাকেন তাহলে দয়া করে আমরা ঠিকানা দিয়ে দেবো, সে ঠিকানা মোতাবেক একটু পাঠিয়ে দেওয়ার জন্য, বা আপনাদের সহৃদয়বান ব্যক্তিদের কাছে একটু আকুতি থাকবে যাতে এই যে মাসুম বাচ্চা, আরও একটি মেয়ে রয়েছে, ওইটা ছোট, তিন বছর।
এইটা ছোট্ট, এটা তিন।